র সিল্কের ওপরে পুরো ঠাসা কাজ করা, পুরো ঠাসা কাজ করা, এতটা এক্সক্লুসিভ বা এতটা ইউনিক ডিজাইন আমার মনে হয় এমজি ছাড়া কেউ দিতে পারবে না। স্পেশালি এক একটা র সিল্কের জাস্ট ডিজাইন দেখুন, ভরাট কাজ, একদম একদম ভরাট কাজ। এমন নয় কিন্তু যে আমাদের কাছে স্টক থাকে না বা আমরা স্টক রাখি না, আপনারা প্রত্যেক দিনই কিন্তু এক একটা করে নতুন স্টক পাবেন। দেখুন ভাইরাল মডেল স্কার্ট সেট, কোনো ব্র্যান্ড বাকি নেই যে এইটা দেয়নি, কিন্তু এটা বলতেই হবে বা স্বীকার করতেই হবে, এর যে চিন্তা ভাবনাটা বা এর যে প্রথম যেটা, সেটা এমজি লঞ্চ করে। তো আমরা এমজিকেই রাখি, আমরা এমজিটাই ফলো করি। তো এমজিরই কি খবর রুদ্রাস ফ্যাশন ফ্যামিলির সবার? ভিডিও দেওয়া হয় না, কিন্তু আজকে ঠিক করলাম যে ভিডিও দেবই, তো সেই জন্য আজকে একটা আপডেট যাক পেজে আমাদের ইউটিউব ফ্যামিলিকে সবাইকে। যেটা প্রথমে বলি, আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। সকাল সেই 12:30 থেকে আপ টু রাত 9:30 আপনারা যেভাবে আমাদের পাশে থাকছেন, যেভাবে আমাদের সাথে এতটা মিলেমিশে আছেন, তার জন্য প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। এতটা ভিড় থাকা সত্ত্বেও আপনারা মানে দাঁড়িয়েও আমাদের জন্য যে মাল নিচ্ছেন, তার জন্য thank you. এবার যেটা দেখানোর বা যেটা করার, প্রত্যেকেই আপনারা বলেছেন দিদি প্লিজ একটা করে ভিডিও দাও। তো আমাদের যেটা ফেভারিট বা বলতে পারি আমার খুব ফেভারিট ব্র্যান্ড এমজি, আজকে তার স্টক ঢুকেছে, তো কিছুটা আপনাদের দেখানো। আর যাদের যা এনকোয়ারি যেগুলো আছে, বৌদির নাম্বার দেওয়া থাকে, বৌদির নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এখান থেকে যদি কিছু পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিন। চলুন আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের লোকেশনটা একবার বলে দিই, Dum Dum Saint Mary school, Saint Mary school থেকে জাস্ট এগিয়ে মিয়া মোড়ে, মিয়া মোড়ের গলিতেই আমরা আছি। তো আসার আগে অবশ্যই একবার ফোন কল করবেন। আমরা কিন্তু সকাল থেকে খোলা থাকে না, আমাদের কিন্তু 12:30 থেকে শুধু হয়, 12:30টাও নয়, আমাদের ওই মোটামুটি 1টা 1:30 বেজে যায়, কারণ আমরা অনেকটা রাত্রির করে বাড়ি যাই। হ্যাঁ, রাত্রির মানে 12:30 1টা নয়, রাত্রির মানে 10:30 11টা অবধি আমরা দোকানে থাকি, কারণ আপনাদের এতটাই প্রেশার থাকছে যে আমাদেরকেও থাকতে হচ্ছে। ভিডিও কল সমস্ত কিছুই রাত্রিবেলাটা চলে। তো চলুন বেশি কথা না বলে এবার এগোনো শুরু করি। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে পুজো স্পেশালি সব আইটেম, এগুলো কিন্তু মোডালের ওপরে। হ্যাঁ, এবার যেগুলো দেখাবো সেগুলো মোডালের ওপরে, এমজি, এমএম, চিলি, ওইদিকে ধাগা, এমডি। আমি আর ব্র্যান্ডের নাম নিচ্ছি না, কারণ এমন কোনো বাদ নেই বা এমন কোনো ব্র্যান্ড নেই যেটা Rudras Fashion রাখে না। অনেক কটা, ওইদিকে নাভরাগা, ওইদিকে মানে অনেক কটা ব্র্যান্ডের নিয়ে আমরা কাজ করি, আপনারা জানেন। কুর্তি কুর্তি মানে কুর্তিতেই এবারে আমরা যেন ছেয়ে আছি, মানে Rudras Fashion ফ্যামিলি আমাদের যেটা পছন্দ করে সেটা কুর্তি। তো কুর্তিতেই আমরা ছেয়ে আছি। কুর্তিতে এখনো পর্যন্ত আমরা প্রায় অ্যাট আ টাইম আপনারা জানেন 30 to 40টা ডিজাইন আপনাদেরকে অ্যাট আ টাইম দেখাই, সেটা প্রিয়াঙ্কা এমটি হোক কি নভরাগা হোক কি এমএম হোক কি এমজি হোক, শুধুমাত্র থ্রি পিস বা টু পিসের ওপর কিন্তু ফোকাস নয় আমাদের, আপনারা জানেন। চলুন আমরা এবার দেখাই। এটা কিন্তু আপনার পিওর মডেলে এমজির, এটা এই যে ব্র্যান্ডটা করাই এমজির, ঠিক আছে। প্রাইস ডিসক্লোজ করব না, এটা কোনোদিনই করিনি, আজও করব না। যাদের যেটা এনকোয়ারি একবার হোয়াটসঅ্যাপে করে জেনে নেবেন। চলুন সরালাম। নেক্সট, ওটা কিন্তু ওয়ান পিস ছিল, এবার আসছে কুর্তি। দেখুন কতটা সুন্দর, দেখুন দুটো করে কিন্তু কালার অপশনস থাকবে প্রত্যেকটারই, দুটো করে তিনটে করে কালার অপশনস কিন্তু প্রত্যেকটারই থাকবে। একটু অপশনস রেখে বুকিং করবেন, একটু অপশনস দিয়ে স্ক্রিনশট দেবেন। দেখুন ব্ল্যাকের ওপরে যা দেখাবো নয় মডেল নয় রসিল্ক। এখন কিন্তু কটনটাকে আমরা একটুখানি কম আনছি বা কম দিচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডই, আপনারা জানেন, কারণ এখন পুজোর টাইমটা যেহেতু এসে গেছে। মোডালের যে ওয়ান পিসটা দেখালাম তার আর একটা কালার, মানে তার আর একটা কালার আর একটা প্যাটার্ন, প্যাটার্ন সেমই যাবে, কালারই বলতে পারেন। এটা একটা মেরুনে দেখিয়েছি, একটা ব্ল্যাক, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা এমজি কোম্পানির। আচ্ছা এটা দেখুন, এটা হচ্ছে আপনার র সিল্কের ওপরে পুরো ঠাসা কাজ করা, পুরো ঠাসা কাজ করা। এতটা এক্সক্লুসিভ বা এতটা ইউনিক ডিজাইন আমার মনে হয় এমজি ছাড়া কেউ দিতে পারবে না। স্পেশালি আমি এমজিটাকে খুবই পছন্দ করি, কারণ এমজি ব্র্যান্ড আমরা অনেক বছর ধরে বিক্রি করছি। তো এমজির যে কাপড়টা সেটা কিন্তু অন্য রকমই একটা কাপড় হয়। আচ্ছা নেক্সট আর একটা কালার, এক একটা র সিল্কের জাস্ট ডিজাইন দেখুন, ভরাট কাজ, একদম একদম ভরাট কাজ। এমন নয় কিন্তু যে আমাদের কাছে স্টক থাকে না বা আমরা স্টক রাখি না, আপনারা প্রত্যেক দিনই কিন্তু এক একটা করে নতুন স্টক পাবেন। দেখুন, বুঝতে পারছেন কাপড়ের গ্লেজটা, বুঝতে পারছেন কাজটা। দেখুন আমি কিন্তু এক একটা খুলে খুলে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা কাপড়ের ব্যাপারটা অন্তত বুঝতে পারেন। এটাও কিন্তু পিওর মডেল, এটাও কিন্তু পিওর মডেল। দেখুন পিওর মডেলের সঙ্গে মডেলারই প্যাচ করা। আগের বছরের তুলনায় এই বছরের মডেলের দাম কিন্তু অনেকটা নমিনাল করা হয়েছে। প্রাইস বলি না সেই জন্য বলছি না, আগের বছরের তুলনায় কিন্তু মডেল এবছর প্রচুর প্রাইস কিন্তু আপনাদের জন্য কমানো হয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু কমিয়েছে। আর এবার যেটা দেখাচ্ছি এটাও একটা পিওর মডেল, প্রত্যেকটাই পিওর মডেল, এমজির প্রত্যেকটাই পিওর মডেল। দেখুন প্রত্যেকটাই পিওর মডেল।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই দিকে পুরোটা আপনার এমব্রয়ডারি কাজ, আর এই দিকটা আপনার করা হয়েছে এরকম প্লেন। কাপড়টা কিন্তু পিওর মডেল, এমজি এমএম যা দেয় প্রত্যেকেই কিন্তু পিওরেই কাজ করে। এই রাস্ট কালারটা ফাটাফাটি কালার, এই রাস্ট যে কালারটা দেখুন কতটা ক্যামেরায় আসবে বা কতটা ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন জানি না, কিন্তু যখন এমজি কোনো জিনিস দেয় মানে সেটা একদম পিওর পিওর পিওরই হয় সেটা। আচ্ছা, এই হচ্ছে আর একটা, আমি বলেইছিলাম দেখানোর আগে যে এর দুটো কালার আছে, এই হচ্ছে আর একটা, ঠিক আছে। এইগুলো গেল হচ্ছে কুর্তির পর্ব। কুর্তির পর্ব প্রচুর, এই পুরোটাই কুর্তির পর্ব। এইদিকে দেখো কুর্তির পর্ব, আপনারা জানেনই যারা যারা আসেন। এবার যেটা দেবো সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আপনাদের ভাইরাল একদম model skirt set, viral model skirt set. কোনো ব্র্যান্ড বাকি নেই যে এইটা দেয়নি, কিন্তু এটা বলতেই হবে বা স্বীকার করতেই হবে, এর যে চিন্তা ভাবনাটা বা এর যে প্রথম যেটা, সেটা এমজি লঞ্চ করে। তো আমরা এমজিকেই রাখি, আমরা এমজিটাই ফলো করি। তো এমজিরই এটা কিন্তু আপনার টু মডেল স্কার্ট সেটটা। এর ওপরে কিন্তু প্রচুর কটা কালার অপশন, জাস্ট তিনটে কালার অপশন ধরলাম, পুরো স্টক আমাদের কাছে আছে। যারা যে কালারটা চাইবেন স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন। এবার একটা কথা না বললে নয়, এমডিরও কিন্তু স্কার্ট সেট আছে, সেটাও আমাদের কাছে আছে, কিন্তু এমডি বা এমএম এটা পরে এনেছে, প্রথম লঞ্চ এমজি করেছে এটা, সেই জন্য আমরা এমজিকেই আগে এটা রাখার চেষ্টা করি, কারণ এমজিটাই আমরা বেঁচে এসছি এতদিন ধরে। দেখুন এক একটা কমের, এইটা তো just wow, just wow collections. এই স্কার্টের সেটটা দেখুন জাস্ট ওয়াও। আর এর নিচে কিন্তু একটা করে এরকম আপনারা জানেনই এরকম একটা স্লিট থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে আপনাদের ওপরের টপটা, 40, 42, 44 and 46। MG MM 40 থেকে 46 অবধি পুরো দেয়, এমডি কিন্তু দেয় না 42, 44 অ্যান্ড 46। ভিডিওর জন্য যেটা লাস্ট দেখাবো সেটা হচ্ছে, এটাও একটা ভাইরাল পিস, রোমান সিল্কের ওপরে 3 পিস। আপনারা সবাই মোটামুটি এটার খবর জেনে গেছেন বা পেয়েও গেছেন, যেটা আমরাও রাখছি। ইয়েস, এটা আমরাও রাখছি। এই হচ্ছে জিনিসটা, তার সঙ্গে যাচ্ছে হচ্ছে এই হচ্ছে আপনাদের দোপাট্টা, আমি আর খুললাম না। এই হচ্ছে প্যান্ট। এর যে কালার অপশনস গুলো সেগুলো হচ্ছে এই একটা কালার অপশনস, এটা একটা, আচ্ছা এই একটা কালার অপশনস যাচ্ছে একদম যারা লাইট কালার একটু পছন্দ করেন তাদের জন্য। তারপরে একটা যাচ্ছে হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে, পার্পেল কালার। আর লাস্ট কালার যেটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যারা যারা যেটা যেটা নিতে চান তাড়াতাড়ি সত্বর আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আর একটা বলি, মিনিমাম অ্যামাউন্ট পারচেসিং 5000, এটা আপনাদেরকে করতেই হচ্ছে। এখানে আমরা এনি অ্যামাউন্ট বা আমরা এনি পারচেসিং রাখিনি, যেটা Rudras Fashion 6 বছর আগে রেখেছে সেটাই এখনো আছে। আমরা কিন্তু মাঝখানে কোনো রকম রুলস চেঞ্জ করিনি, যেরকম রুলসে কাজ করার সেটাই করি। এক্সচেঞ্জ ফেসিলিটিস আমাদের নেই, যেটা আপনি পছন্দ করে নিয়ে যাচ্ছেন সেটা আপনার। নেক্সট, আপনি কিন্তু প্রত্যেকটা মালের থেকে একটা করে হলেও পাচ্ছেন, দুটো করে নিতে হবে, তার কোনো ব্যাপার নেই। সেটা 275 টাকার মাল হোক কি 210 টাকার মাল হোক কি 90 টাকার মাল হোক কি 100 টাকার মাল হোক, একটা করেও আপনি পাবেন। বাট শর্ত একটাই, টোটাল অ্যামাউন্ট 5000-এর হতে হবে। তো আশা করি আপনাদের সাথে আমাদের যে বন্ডিংটা হয়ে গেছে বা হয়ে উঠেছে, আরো আগামীতে যেটা হবে খুবই ভালো হবে। তাড়াতাড়ি চলে আসুন, পুজোর আর কিছুদিন মাত্র বাকি আছে। নেক্সট ভিডিওর জন্য একটুখানি অপেক্ষা করুন, আর অবশ্যই Rudras Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু ডেলি আপডেট একটা করে পাবেন। আজকের জন্য এখানেই, টাটা, শুভরাত্রি, গুড নাইট।